কালার যে একটা হইছে।
আজকে গরু মাংস দিয়া কোম্পা তরকারি, আহা, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি আজকে বেড়ার উঠে শেষ ভাত লই আইছো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, তো বাজারে গেলাম, বাজার যাইয়া গরুর মাংস কিনে লইছি। তো আমাকে গাছে আছে কোম্বা, কোম্বা দিয়ে গরুর মাংস রান্না। আর মগো আসইছে আজকে এককালে তেতুলিয়া নদীর পারে। আজকে দুপুরে খানা হয়েছে কোম্বা দিয়ে গরুর মাংস, সাথে হইলে গরম ভাত। গরুর দাম নাই, কিন্তু গরুর মাংসের কেজি হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। মা, বাজার দিয়ে গরুর মাংস আনছি, গরুর মাংস দিয়ে কোম্বা দিয়ে রানবা।
যে তা কোনবা পার গেল ইয়ো।
আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ, গাছে যে কোম্বা হইছে, এক একটা কোম্বায় দুই কেজি আছে ওয়েট। বিসমিল্লাহ, অনেক বড় বড় পেঁপে।
গোস্ত রান্নার ফান্নে প্রথমে পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, আনাম মশলা, মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি, স্বাদ মতো লবণ, সয়াবিন তেল। এখন ভালো মতো মাইক নিতে আছে। এখন মাটির চুলায় বহাই দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গোস্ত কষাইনা শেষ, এখন কোম্বাগুলো দিয়ে দেবো। গোস্ত কোম্বা কষাইনা শেষ, এখন পানি দিয়ে দেবো। মগো গরুর গোস্ত দিয়ে কোম্বা রান্দা শেষ, এখন জিরের গুঁড়ি দিয়ে উড়ে এলাম। কালার যে একটা হইছে, এখন খালি কোলাই নিয়ে খাওয়ার পালা।
রান্না বাড়া শেষ, দুপুরের খানা নিয়ে যাইতেছি বিলে। আয় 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 নদীর বিলে। অবশেষে নদীর পার আইয়ে পড়ছি। আর আজগুলো নদীর ভিতর দেশে গোসল করার লাগিয়া। এ বিলে সুন্দর দৃশ্য যদি দেখতে হয় তাহলে আমাকে নদীর পার আইতে হইবে। একটু লেট হয়ে গেছে বেটা।
ও বড় হয়, একটু দেরি হয়, কিছু না।
কি আজকে বেড়ার উঠে শেষ ভাত লই আইছো?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি হাত পা ধুইয়া।
কাকু ভাত আনছেন আজ কি দেয়া?
দেখ খুললিয়া কি দেয়ালছে দেখতে লইবে।
আরে বেড়া তোরা এত কষ্ট করো, তোকে বেড়া ভালো মন্দ খাওয়াম না খাওয়ামু কি আগো?
আজকে গরু মাংস দিয়া কোম্বা তরকারি। আহা, এই বেটা রে প্লেট লাই ভাত দিতে আসিল। যায়ের। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাকু একটু লবণ দেন।
এই লন, লবণ না হইলে ভাত মজা লাগে।
না না,
লবণ লাগল। এ তোরা লবণ ল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আছি এখন তেতুলিয়া নদীর পাড়ে, আর হাঁসগুলো আমাদের পাশে আছে, এখন গোসল করতে আছে। আমরা এককালে বাসা থেকে হাঁসগুলো এই জায়গায় নিয়ে আইছে খাবার খাওয়ানোর জন্য, আবার বিকালে বাসায় চলে যাবে লইয়া। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আজকেও বৃষ্টি আইতেছে, একদম দক্ষিণে আইতেছে ওমানে।
বৃষ্টি আইবে।
পানি বেটা বাতাসে যায় উঠবে।
দর্শক আমাকে ভাত খাওয়া প্রায় শেষ, ওদিকে বৃষ্টিও নামছে।
ভালো তরকারি, ভালো তরকারি খাইবে তো।
তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।